ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বর এটি শুধু শিক্ষার কেন্দ্র নয়, এখন এটি বাংলাদেশের কারুশিল্প ও হস্তশিল্পেরও একটি প্রাণকেন্দ্র। প্রতিটি কোণে মিলবে শিল্প ও সংস্কৃতির সুষম মেলবন্ধন। এখানে স্থানীয় শিল্পীরা প্রতিদিন নতুন নতুন সৃষ্টি করে চলেছেন, যা শুধু চোখে নয়, মনে ছাপ ফেলে। মৃৎশিল্পের মাটিতে প্রাণের ছোঁয়া লেগে যায় শিল্পীদের হাতের স্পর্শে। এখানকার মাটির পাত্র, জগ, ফুলদানি সবকিছুই স্থানীয় ঐতিহ্যর প্রতিফলন। প্রত্যেকটি পাত্রের নকশা, রং ও আকারে ফুটে ওঠে বাংলার সংস্কৃতি, যা আধুনিকতার সাথে মিশে নতুন রূপ পেয়েছে।
মৃৎশিল্প হচ্ছে বাংলাদেশের একটা ঐতিহ্য। মৃৎশিল্প এখন প্রায় বিলুপ্তির পথে এবং বর্তমানে এই আমাদের দোয়েল চত্বর, আমার ইউনিভার্সিটি, আমার ক্যাম্পাসে মৃৎশিল্পের অনেক দ্রব্যাদি পাওয়া যাচ্ছে। আমার মনে হয় সবাইকে এই সব বিষয়, এই দ্রব্যাদিগুলো কেনার বিষয়ে উৎসাহ প্রকাশ করা উচিত।
এগুলোর প্রতি অন্যরকম একটা টান, ভালোবাসা, যারা ইউজ করে তারা জানে। এগুলাতে রান্না করলেও ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। এগুলোর মধ্যে গাছ লাগালে সেটাও খুব ভালো হয়। অন্যগুলোর মধ্যে কিন্তু এরকম হয় না। আর দেখতেও সৌন্দর্যটাই অন্যরকম।
আমি হচ্ছে ঢাকার আসলে পার্মানেন্ট না, কিন্তু দোয়েল চত্বরে আসছি একটা কারণেই যে দোয়েল চত্বরে আসলে অন্ততপক্ষে বাংলাদেশের যে ঐতিহ্যর জিনিসপত্রগুলা, এগুলা মোটামুটি এক জায়গায় পাওয়া যায়।
হাতে তৈরি হস্তশিল্প এখানে নতুন জীবন পেয়েছে। বুনন, কারুকাজ, কাঠের খোদাই সবই কল্পনার সীমা ছুঁয়ে শিল্পের নতুন মাত্রা সৃষ্টি করেছে। দর্শকরা এসে শুধু দেখে না, অনুভবও করেন এই শিল্পের অন্তর্নিহিত সৌন্দর্য। দোয়েল চত্বর এখন কেবল বিক্রয় কেন্দ্র নয়, এটি শিক্ষা ও অনুপ্রেরণার ক্ষেত্রও বটে। এখানে শিশু ও শিক্ষার্থীরাও হাতে তৈরি শিল্পকর্মের সঙ্গে পরিচিত হয়, যা তাদের সৃজনশীলতা ও চিন্তা শক্তিকে প্রজ্বলিত করে। প্রতিটি পণ্যে স্থানীয় সংস্কৃতি, ঐতিহ্য ও আধুনিকতার সংমিশ্রণ লক্ষ্য করা যায়। দোয়েল চত্বরের শিল্পীরা শুধু ব্যবসা করছেন না, তারা বাংলার ইতিহাস ও পরিচয়কে জীবন্ত রাখছেন।
এখানে আমাদের হস্তশিল্প, কুটিরশিল্প, মৃৎশিল্প দোকানদাররা আমরা এখানে বাংলার ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমরা এই ব্যবসাটা করে যাচ্ছি। আর অনেক দেখেন, অনেক বাচ্চারা অনেক কিছুই জানে না, যেহেতু তারা ঢাকা শহরে থাকে, গ্রামের ঐতিহ্য, কিন্তু ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমাদের আজকে এই মৃৎশিল্প দোয়েল চত্বর এটা বিশ্বের সাথে পরিচিত আছে।
রাজশাহী, বিভিন্ন জেলা থেকে আসে প্রোডাক্টগুলো, যেমন বেতের মাল, রিক্সা, পালকি, এই যে মাছের কুলা, মোটামুটি সব কিছুই ঢাকার বাইরের থেকে আসে।
দোয়েল চত্বরের এই কারুশিল্প, হস্তশিল্প ও মৃৎশিল্পের সমাহার দেখায় কিভাবে আমাদের ঐতিহ্য জীবন্ত থাকে। এটি শুধু শিল্পের কেন্দ্র নয়, সংস্কৃতির প্রাণকেন্দ্র, যেখানে প্রতিটি সৃষ্টি আমাদের ইতিহাস, সৃজনশীলতা এবং ভবিষ্যতের সঙ্গে সংযুক্ত করে। তানজু হাবিবা, V O D Bangla, Dhaka.